না। এইরকম যিনি কি করেন, বেদাতিকে সহযোগিতা করেন এবং আরেকজনকে কি করেন। এখানে প্রথমটা হইল যিনি করেন, তারপরে আবার যিনি সহযোগিতা করেন। বেদাতির সহযোগী আছে না নাই? আপনি দেখবেন বেদাতির থেকে বেদাতের সহযোগী বেশি, হ্যাঁ, ভোট দৌড় না বেশি, সাপোর্ট করুন না বেশি, আপনি করতে থাকেন, আপনার পিছনে আসি। হ্যাঁ, বিভিন্ন সমাজে আমি চলছি, এটি কই আর কি। আপনারা সমাজে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। হ্যাঁ, আমি দূরের দিকে কই, আপনারা আবার কষ্ট হয় না, হুজুরের এত সুন্দর করে দুধ কলা দিয়ে বসতে আসি, হুজুর আমরা গালিগালাজ করে। হ্যাঁ, আপনারা কই না, দূরের মানুষের কই, আপনারা শূন্য মাঝে মধ্যে আমল করবেন। বেদাত যিনি সবচাইতে বেশি অন্যায় যে করে, অন্যায় যে সহে, এক সমান না? হ্যাঁ, এই সহ যাইব না, বাধা দিতে হবে। ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব কি? বাধা দেওয়া, বাধা প্রদান করা অন্যায়তে। তো এইরকম বেদায়াতের বাধা দিতে হবে, বেদায়াত আশ্রয় দেওয়া যাবে না। বেদায়াত যিনি করেন, আমাদের সমাজে কত বেদাত, আহারে বেদাত। কবি বলেছেন, হ্যাঁ, নেখলেগা জামানায়ে আখের আহলে বেদাত, ইসলাম মে নই নই বাতে করে ইজাত, আয় বান্দা হে রাহু হা হর দম মে তো হুশিয়ার, বেদাআত কা যুবদ বু করে তুমকো ইমা বরবাদ। এই আখিরি জামানায় এমন বেদাআত বাইর হইবে, এই বেদাআত থেকে কবি হুঁশিয়ার করেছেন, যদি এই বেদাআত করে না, বেদাআতের বুদবু খুশবু যদি আসে, ইমান চলে যাবে। খুশবু তো বোঝেন, আতরের গ্রান, বেদাআতের খুশবু যার মধ্যে লাগে তার ইমানকে ধাক্কা মারবে। বেদাআতের খুশবু কি করে? ধাক্কা মারে। তাহলে বোঝা গেল করলে না, প্রশ্রয় দিলেও তার ইমানে দুর্বলতা আসে। আমল করতে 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 ইমানে প্রবলেম হয়ে যায়, বদ আমল করতে করতে ইমান কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। এই যে ব্যাপার, আপনি বেদাআত প্রশ্রয় দেওয়া যাবে না, এটা সবচেয়ে বড় অপরাধ, বেদাআতকে প্রশ্রয় দেওয়া। হ্যাঁ, তো আমরা কি করব? খারাপ ভাষা নয়, খারাপ আচরণ নয়, সুন্দর আচরণ দিয়ে তাকে পরিবর্তনের চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা বেদাআত করে তাদেরকে আমরা চিহ্নিত করতে পারলে যে হ্যাঁ এই কাজটা বেদাআত, ওলামায়ে কেরাম বলেছেন এই কাজটা করা বেদাআত। হ্যাঁ, বিভিন্ন শায়েখরা অথবা কোরআন হাদিস আমি পড়েছি, যে পড়তে পারে আর যে পড়তে পারে না সে শুনেছে যে এই কাজ করা বেদাআত। আপনার সামনে পড়লে আপনি কি করবেন? তাকে সুন্দর ভাষা আচরণ দিয়ে পরিবর্তনের চেষ্টা করবেন, এটা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব, হ্যাঁ, প্রতিটা ব্যক্তিরই কি দায়িত্ব, এটা একজনের দায়িত্ব না, খালি হুজুরের না, দায়িত্বটা খালি হুজুরের? হ্যাঁ, আমি প্রায় সময় বলে থাকি, হুজুরের থেকে বড় হুজুর ঘরে ঘরে আছে, ঘরের আম্মা জানেরা, মহিলারা। একটা মহিলা যদি আজকে কয় জুমার নামাজ পড়ে আসছো, আসরের নামাজ যদি না পড়তে যাও জামাতে, তাইলে মাগরিবের পরে আর ভাত রান্না হবে না। হ্যাঁ, দেখবেন আসরের টাইমে মাগরিবের টাইমে মসজিদ ও মুসল্লি ধরে না, এরকম হইব নি? ইমাম সাহেব যদি কয় বাইরে পাও ধরি, তোর হাতে ধরি, আরে কত নিচা বসা কত কিছু কয়, কইয়াও কয় মাগরিবের নামাজটা জামাতে হইল, আসরের নামাজটা জামাতে হইল, জুমার নামাজে যতগুলো হয় আসরে এতগুলো হয়। সারা বছর ইমাম সাহেবরা কইতাছে কাজ হয় না। ঘরে যদি একটু লাড়া দেয় দেখবেন সব মসজিদে আইলেছে। তাইলে এন বড় কি আলেম ঘর না? আমি প্রায় সময় বলে এই জন্য সবার দায়িত্ব, অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলা কার? প্রত্যেকের দায়িত্ব, শুধু ইমাম সাহেব না। ইমাম সাহেব কইতে পারে না, অনেক সময় চাকরির ডরে, অনেক সময় মানুষের গালির ডরে, মাইরের ডরে, অনেক ফেতনার ডরে ইমাম সাহেব চুপ করে থাকা লাগে, মাইন্যা নেওয়া লাগে জোর কইরা। এখানে একটা বিষয়, জোর কইরা যদি কেউ মাইন্যা নেয় আর নিজে থেকে করে, এই দুইটা আমলের মধ্যে পার্থক্য আছে। আমি অন্তর থেকে ঘৃণা করি কিন্তু বাধ্য হয়ে মানছি, এই আমলটা আল্লাহ তাড়াতাড়ি ক্ষমা করবেন। আর অন্তর থেকে করছেন এবং প্রশ্রয় দিচ্ছেন, এইটা আল্লাহ ক্ষমা করবে খুব কষ্ট হবে। বুঝে আসছে? এই জন্য আমরা কি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বেদায়াতীদেরকে আশ্রয় দেব না, বরং প্রতিহত করব। প্রতিহত না করি তাদেরকে বুঝিয়ে সহি পথে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3 নাম্বার, বেদাত যিনি প্রশ্রয় দেয় এবং যিনি করেন তার উপর কি আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত, রসুলের লানত, অভিশাপ। 4 নম্বরে, যেই এলাকায় একটি বেদাত চালু হয় সেই এলাকা থেকে একটি সুন্নত উঠে যায়। একটি বেদাত চালু হইলে কি হয়? একটা সুন্নত উঠা যায়। একটা সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আখেরি জামানায় এমন একটা সময় আসবে হাতের মুষ্টিতে কয়লা রাখা যত কষ্ট, ঈমান রাখা তার চেয়ে বেশি কষ্ট হবে। ওই সময়ে আমার কোনো উম্মত যদি আমি রাসূলের একটা সুন্নত আমল করে জিন্দা করে 100 গলা কাটা শহীদের সওয়াব আমলনামায় দিয়ে দেওয়া হবে। আর এই সময়ে এসে একটি সুন্নত উঠে যাওয়া কত ভয়াবহ এখনকার সময়ের জন্য, আমাদের জন্য। একটি সুন্নত উঠে যাবে যদি একটা বেদাতের আমল চালু হয়। আমাদের বিভিন্ন সমাজে আমাদের আমল চালু আছে। আমার এই কথাগুলো আমার অনেক আপনজনরা, রিলেটিভরা, আমার এলাকাবাসী, সমাজবাসী শুনবে, বুঝছেন? এই বেদাতি হুজুর না পাইয়া আমার মসজিদের অনেক ইমাম সাহেবদেরকে বাদ করে দেওয়া হচ্ছে। বেদাতি হুজুর লাগবো, বুঝে আসছে? আমাদের কিছু এলাকার মধ্যে বেদাতি হুজুর লাগবো, যে বেদাত করে।
আপনি বুঝেন, এখানে সুন্নত আছে। আর এই নেতৃত্বগুলো কারা দেয় জানেন? যারা বেদাতি হুজুর লাগবো কয়। আমি দেখলাম তাদের মধ্যে সমাজের নেতৃত্ব স্থানীয় লোকগুলো, মসজিদের কমিটিগুলোর মধ্যে বেশিরভাগ লোক দাড়ি কাটা, নেশাখোর, বিভিন্ন খারাপ খারাপ অভ্যস্ত আছে, ওগুলো আমি মুখ থেকে জবান থেকে আনবো না। এই ধরনের লোকগুলো সমাজের নেতৃত্ব দিচ্ছে, তারা কয় কি সুন্নি হুজুর লাগবো। আসলে এটা সুন্নি না, এটা কি বেদাতি। সুন্নি নয়। সুন্নি হলো কারা? যারা হাদিসের সুন্নাহ মানে কি? হাদিস মানে সুন্নাহ, সুন্নাহ মানে হাদিস। বুঝে আসছে? সুন্নাহ মানে কি? হাদিস, হাদিস মানে সুন্নাহ। যিনি পরিপূর্ণ হাদিসের আমল করে তিনি সুন্নতি। যার মুখের মধ্যে দাড়ি ক্লিনশিপ করে ফেলে, নামাজ বছরে সপ্তাহে একবার পড়ে, হ্যাঁ সমাজের নেতৃত্ব দিচ্ছে, হ্যাঁ কয় আমি সুন্নি। কি কয়?